আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি একটি পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি। তো আমি পাহাড়ের নিচে, এগুলো ছোট ছোট টিলা বা পাহাড় বলা যায়, এই ছোট ছোট অসংখ্য পাহাড় রয়েছে এখানে। আর দেখেন, এই যে ওই পাশ থেকে একটা প্রাকৃতিক নিসর্গ, এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো জায়গাটা খুবই ইম্পর্টেন্ট এই জন্যই যে আমি যে জায়গা থেকে ভিডিওটা শুট করছি সেটা হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি এবং ফ্যাকাল্টি অফ ল, যেটা এই ডিপার্টমেন্টের প্রান্ত থেকে, এটা ল ডিপার্টমেন্ট আর হলো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। এখানে একটা তাল গাছ আছে, খুবই সুন্দর। একটা পাহাড়ের উপর বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। আমি প্রথম আসছি। আর এই নিচে দেখুন, এই যে নিচে, এখান থেকে একটা বিষয় দেখাই। এই বিশ্ববিদ্যালয়ের মাঠটি রয়েছে এই সামনে, একটু জুম করে দেখাই আপনাদের। এই যে এখানে হলো মাঠ, এই যে বাচ্চারা খেলাধুলা করছে। আর এখানে ছোট বড় অনেক পাহাড় রয়েছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। এই পাহাড়ের মধ্যে এই ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে, যেমন এই বাড়িটা জুম করে দেখাই, খুব সুন্দর বাড়ি। এই যে এখন সন্ধ্যা নেমে গেছে, অর্থাৎ সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো আমরা এই যে একটা গাছ, খেজুর গাছ, আমরা এই খেজুর গাছের উপরে দাঁড়িয়ে আছি। ভালোই লাগছে, একটা প্রাকৃতিক নিসর্গ, অপরূপ সুন্দর। তো আমি দাঁড়িয়ে আছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, আর এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়টি একটি পাহাড়ের উপর। এরকম অসংখ্য ছোট বড় পাহাড়ের সমন্বয়ে এই বিশ্ববিদ্যালয়টি টিলার উপর তৈরি হয়েছে, খুব সুন্দর। আর এই যে পাহাড়টি দেখতে পাচ্ছি, এরকম অসংখ্য ছোট বড় টিলা, এটা লালমাই পাহাড়। আর এই অঞ্চলে মাটির রং লাল, তাই লালমাই পাহাড়। তো এটা ময়নামতিতে। তো আমি আপনাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অঙ্গনগুলো ঘুরে দেখাবো। বিশ্ববিদ্যালয়ে আরও অনেক ভবন রয়েছে ওদিকে, হলগুলো ওইদিকে। আর আমরা আসছি প্রশাসনিক ভবনে। এগুলো একাডেমিক ভবন এবং প্রশাসনিক ভবন, এই যে এগুলো। আর এখান থেকে নামার একটি সিঁড়ি আছে, এই যে নিচে যারা নিচে নামতে চায়, দেখতে চায়। তো এই প্রান্ত থেকে আপনাদের ভিউটা দেখাই।
এই হলো মসজিদ, বিশ্ববিদ্যালয়ের মসজিদ। আর এখানে মাটিকে শাসন করা হয়েছে স্ল্যাব দিয়ে, আর পানি নামার জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে। এই হল থেকে এখানে ওঠার জন্য সিঁড়ি দেওয়া হয়েছে। দেখেন, এই হলগুলো নিচে, ছাত্রাবাস এগুলো। তো সবাই পাহাড়ে, এই পাহাড় থেকে ওই পাহাড়ে উঠছে, আমিও আপনাদের ওই পাহাড়ে নিয়ে যাব।
একেবারে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ।
এই নামার জন্য সিঁড়ি, মার্বেল পাথর দিয়ে সিঁড়ি করা হয়েছে। সিঁড়িগুলো দেখতে সুন্দর। তো আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ময়নামতি। আমি আপনাদের দেখাবো পাহাড়, সাথেই থাকবেন, পাহাড় ঘুরে দেখাবো। তো আমি নিচে নামছি, সাবধানে নামতে হবে, এখানে আবার সিঁড়ি নাই। পাহাড়ি পথ এবড়ো থেবড়ো হয়। এপাশে খেলার মাঠ। আর এই আমি পাহাড়ের নিচে নামলাম। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
এই গরু ছাগলগুলো কি আপনাদের? এগুলো এইভাবে কি এই ঘাসগুলোই খায়?
ঘাস খায়, করলে বেশি খাবাই গেছে।
আপনারা এখানে কি করে জীবন ধারণ করেন? চাষবাস কিছু করেন?
করি। গৃহস্থী করি না।
কি আছে এখানে? কি কি চাষ করেন?
ধান টান করি, ধান করি।
ধান, সবজি?
সবজি করি।
সবজি এই পাহাড়ের গায়ে এগুলো হয় না?
ধান করি এইদিকে।
অন্য জায়গায়?
হ্যাঁ, দেড়শো, দেড়শো।
আচ্ছা, এই যে পাহাড়ের মাঝখানে এই বাড়িঘরগুলো কি আপনাদের না?
না, আমার না, আমার হেগুল।
এদিকে।
এদি তোমার সই, এই সেই করি আর কি।
আচ্ছা, এই বনের মাঝখানে যে বাড়িঘর, এই যে এগুলো, ওনারা ভয় পায় না রাত্রে? ডর ভয় নাই?
না, বাড়িঘর আরো সামনে আছে।
আরো পাহাড়ের ভিতরে বাড়িঘর আছে?
পাহাড়ের ভিতরে আছে। এদি কিনটা কিনে, এদি তো অন্যখান থেকে আইয়া জায়গা কিনটা বাড়ি করছে।
ও, এই পাহাড়েরও কি মালিক আছে নাকি?
মালিক আছে।
মালিক এই সরকার নাকি মানুষ, জনগণ?
সরকার তোমার ওই ওয়ালটা দিছে যে, ওয়ালটা ধরে সোজা পূব দিকে, পূব দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। কিছু সরকারিও আছে, কিছু ব্যক্তিগতও আছে।
ভার্সিটি।
ভার্সিটি, হ্যাঁ, ভার্সিটি। জি, thank you চাচা, ভালো থাকবেন। এই হলো ভার্সিটি থেকে নিচে নামার সিঁড়ি।
আর এই মুনারাত গেলে দেখবেন ভার্সিটির সীমানা শেষ, আরো নিব, সীমানা শেষ।
জি, thank you চাচা। তো চাচা বললেন যে এটা উপরে ওই পাশে আরো বাড়িঘর আছে। তো চাচার কাছ থেকেই এলাকার মানুষের জীবন ব্যবস্থা জানার চেষ্টা করেছি। তো আমি একটা সরু পথ দিয়ে উপরে উঠছি। এই যে মেহেদী স্যার, ওই পাশে উঠি, পাহাড়ের
উঠে চলে আসলাম, আমি চলে আসলাম।
ওই পাশে আর কিছু নাই?
দেখি কি আছে, যদিও ভয় লাগছে। সাপ থাকতে পারে, বিভিন্ন প্রাণী থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, পিঁপড়া থাকতে পারে, গন্ডার থাকতে পারে, হাতি থাকতে পারে, এরপরে মারাত্মক প্রাণী হায়না থাকতে পারে। দেখা যাক। তবে লোকজন এখান দিয়ে হাঁটে বোঝা যায়। এই সরু পথ দিয়ে আমি একটা পাহাড়ের উপরে চলে আসলাম। এই পাহাড়ের ভিউটা দেখাচ্ছি আপনাদের। আমি কিন্তু একটা উঁচু পাহাড়ে আছি, আর এই পাহাড়ের উপরেও অনেক আগাছা, কুগাছা, পরগাছা, আর কত গাছা আছে, এগুলো হয়েছে। এই দেখেন, এখানে অনেক দর্শক আসছে। হার্টবিট হচ্ছে, পাহাড়ের উপরে উঠছে একটানা। এই যে।
এই ডেঙ্গু হয়ে যাবো গা। মশা, বড় বড় মশা তার পাহাড়ে।
এই দেখেন, এখান থেকে খেলার মাঠটা দেখা যাচ্ছে।
আর কি চান আপনারা, আর কি চান তাই কোন?
এখন দেখা শেষ হয়ে গেছে না? সবাই বাড়ি এখন।
তাড়াতাড়ি করেন।
এই যে খেলাধুলা করতেছে এখানে, জুম করে দেখাই বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ, অনেক সুন্দর।
না, দরকার নাই। জঙ্গল, ওই রাস্তা দিয়ে যাবো। আবার আরেক বিপদ দেখে
নিতে নিতে শেষ।
বাইরে
এমনি মশা আমার কামড় দিছে। উঠবো, ভিডিও করেন।
হ্যাঁ, হ্যাঁ, ভিডিও চলছে, লাইভ চলতেছে এখন। আমরা লাইভ দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি সবাইকে। এই পাহাড়, এই যে পাহাড়ের শেষ নাই, এখান থেকে বোঝা যায় যে এটা শেষ নাই।
ওই যে, ওই যে আরো আছে পাহাড়।
পাহাড়ের কোনো শেষ নাই, একের পর এক।
কিন্তু আমাদের সময় শেষ।
কিন্তু আমাদের সময় শেষ। হ্যাঁ ম্যাডাম, এই যে আপনি ঘুরলেন, দেখলেন, আপনার মতামতটা কি বলবেন? কেমন লাগলো?
প্রকৃতি যে এত সুন্দর, এত সুন্দর, এই লালমাই পাহাড়ে না আসলে কখনোই বুঝাই যাইতো না যে এত সুন্দর। আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর পাহাড় আছে, এত সুন্দর সুন্দর ঘোরার মতো জায়গা আছে। আপনারা যারাই সময় পাবেন অবশ্যই পরিবার পরিজন নিয়ে লালমাই পাহাড়ে ঘুরতে
পাহাড়ে ঘুরতে আসবেন। গুড। ম্যাডাম কিন্তু সুন্দর করে বলে দিয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেখছেন এই মুহূর্তে ভিডিও লাইভ দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, তো ম্যাডাম কিন্তু সুন্দর করে বাংলাদেশের প্রকৃতির একটা সুন্দর বর্ণনা দিল এবং বলল যে ওনারা এই পাহাড়ে এসে ভালো লেগেছে, তা আপনারাও আসবেন, আপনাদের আমন্ত্রণ জানিয়েছে। বাংলাদেশের সৌন্দর্যকে উপভোগ করতে বলা হয়েছে। উনি বলেছেন যে বাংলাদেশে ঘুরে দেখুন, বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করুন।
আসুন স্যার।
জি, তাহলে এখন নেমে যাব। খুব সাবধানে পাহাড়ের পথ চলতে হয়।
অনেক সুন্দর। তো আমি আবার লাইভে যাব যখন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সামনে যেয়ে এই মুহূর্তে কিছু ছবি তুলব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।